নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik চক্রবর্তী, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের শুক্র বন্ধনী বা গ্রিডেল অফ ভেনাসের বিষয়ে কিছু গুপ্ত বা কিছু সিক্রেট বিষয় সম্পর্কে। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি বহু বিষয় সম্পর্কে আপনাদের ধারণা স্পষ্ট হবে। অনেকেই কমেন্ট করে আমার কাছে এই বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন, তাই অবশ্যই তাদের জন্য এবং আপনাদের সকলের জন্যই এই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই বলবো, শুক্র বন্ধনী বা গ্রিডেল অফ ভেনাস হাতের কোথায় থেকে থাকে? হাতের কনিষ্ঠা এবং হাতের এই অনামিকা আঙুলের ঠিক মাঝের অংশ এবং হাতের তর্জনী এবং হাতের মধ্যমা আঙুলের ঠিক মাঝের অংশ, এই দুই জায়গা ধরে বিস্তৃত হতে দেখা যায় হাতের শুক্র বন্ধনী বা গ্রিডেল অফ ভেনাসকে। অর্থাৎ হাতের অনামিকা এবং কনিষ্ঠা আঙুলের মাঝ থেকে শুরু হয়ে হাতের মধ্যমা এবং তর্জনী আঙুলের মাঝ পর্যন্ত বা মধ্য পর্যন্ত পৌঁছে যাওয়া যে বলয়াকৃতির বা অর্ধচন্দ্রাকৃতির বা বন্ধনীযুক্ত রেখা দেখতে পাওয়া যায়, বা এই ধরনের রেখা যেটি আমি দেখাচ্ছি, এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়, তাকে আমরা শুক্র বন্ধনী রেখা বা গ্রিডেল অফ ভেনাস লাইন বলে থাকি। এই রেখার বহু শুভ ফলাফল কিন্তু রয়েছে, সেই সম্পর্কে বহু জ্যোতিষী বা বহু হস্তরেখাবিদ কিন্তু আলোচনা করে থাকেন। আজকে আমি এই রেখার কয়েকটি গূঢ় রহস্য বা নেগেটিভ ফলাফলের বিষয়ে আপনাদেরকে অবগত করব বা আলোচনা করব। অনেকেই বলেন, দাদা আমার হাতে গ্রিডেল অফ ভেনাস রয়েছে বা শুক্রবন্ধনী রেখা রয়েছে, তাও আমি কিন্তু এর ফলাফল পাচ্ছি না। কারণ আপনারা আজই এই ভিডিওর মাধ্যমে সেটি জানতে পারবেন বা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই বলবো, হাতে শুক্রবন্ধনী রেখা বা গ্রিডেল অফ ভেনাস অবশ্যই নির্দোষ এবং কোনোভাবে অশুভ থাকা চলবে না। অর্থাৎ হাতের গ্রিডেল অফ ভেনাস থাকলে সুন্দর সুস্পষ্ট গ্রিডেল অফ ভেনাস বা একদম সুন্দর সুস্পষ্ট বলয়াকৃতি বা বন্ধনীরূপ রেখাটিকে থাকতে হবে। কিন্তু যদি কোনো পুরুষের ডান হাতে এবং অথবা কোনো মহিলার বাম হাতে শুক্রবন্ধনী রেখা থেকে থাকে এবং সেটি ভগ্ন হয়ে থাকে, অর্থাৎ এই ধরনের শুক্রবন্ধনী রেখা অর্থাৎ ভেঙে ভেঙে এই ধরনের যদি উৎপন্ন হয়, অথবা যে কোনো পর্যায়ের অর্ধচন্দ্রাকৃতির এইরূপ রূপ নিয়ে যদি গ্রিডেল অফ ভেনাস থেকে থাকে, যে কোনো প্রকারে যদি এই ধরনের ভাঙা ভাঙা বা ভগ্নাকৃতির রূপ নিয়ে যদি গ্রিডেল অফ ভেনাস বা শুক্রবন্ধনী রেখা উৎপন্ন হতে দেখা যায়, তাহলে এটি শুভ ফলের পরিবর্তে কিন্তু অশুভ ফলাফলই কিন্তু আমাদেরকে দিয়ে থাকে। তো এই ধরনের যদি শুক্রবন্ধনী রেখা কোনো জাতক বা জাতিকার হাতে থাকতে দেখা যায়, তো এদের কি ফলাফল প্রাপ্ত হবে? তো এদের কয়েকটি বিশেষ ফলাফল বা জেনারেল কিছু ফলাফল অবশ্যই প্রাপ্ত হয়ে থাকে, সেটি সম্পর্কে আমি আলোচনা করব। প্রথমত, এই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কগুলি কিছুতেই মনের মতো হয় না বা এদের রিলেশনশিপ কিছুতেই মনের মতো হয় না বা এরা রিলেশনশিপের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশান পায় না, এবং এই একই কারণে কিন্তু এদের বারবার মুড সুইংয়ের মধ্যে পড়তে হয় বা এই ধরনের রেখায় এই ফলাফল কিন্তু দিয়ে থাকে, অর্থাৎ সম্পর্কগুলি কিছুতেই মনের মতো হয় না এবং এদের বারবার মুড সুইং দেখতে পাওয়া যায়। দ্বিতীয়ত, যদি হাতে গ্রিডেল অফ ভেনাস বা শুক্রবন্ধনী রেখাটি ভগ্নাকৃতির দেখতে পাওয়া যায়, তাহলে এরা সম্পর্ক ঠিক করার জন্য বিভিন্নভাবে কিন্তু প্রচেষ্টা করে থাকে, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু এদেরকে অসফলতার মুখোমুখি হতে হয় বা অসফল সাধারণত এরা হয়ে থাকে। তৃতীয়ত, এই ধরনের শুক্রবন্ধনী রেখা বা হাতে ভগ্নাকৃতির শুক্রবন্ধনী রেখা যদি থাকতে দেখা যায়, তো এটি কিন্তু জাতক বা জাতিকার ক্ষেত্রে অনিয়ন্ত্রিত উত্তেজনা এবং খারাপ চিন্তাকে উৎসাহিত করে বা এনার্জাইজ করে দেয়। চতুর্থত, এদের মধ্যে দিনোত্তর বা দিন দিন সদ্গুণ লোপ পেতে দেখা যায়, যার কারণে মানসিক অশান্তি, হিংসুটে মনোভাব অথবা ঈর্ষা কিন্তু বৃদ্ধি পেতে দেখা যায়। এছাড়াও হাতে যদি শুক্র বন্ধনী রেখা ভগ্নাকৃতির বা ভাঙা ভাঙা আকৃতির যদি দেখতে পাওয়া যায় যে কোনো প্রকারে, তাহলে এটি জাতক বা জাতিকা যার হাতেই থাকুক না কেন, তারা যদি বিবাহিত জীবনে প্রবেশ করে বা বিবাহ করে থাকে, বৈবাহিক জীবনে সম্পর্কের মধ্যে খুঁটিনাটি বিষয় নিয়ে মতানৈক্য বা মতের অভেদ কিন্তু এদের হতে দেখা যায়। এছাড়াও এরা বয়সকালীন দেখতে পাওয়া যায় আধ্যাত্মিকতার উপর প্রচণ্ড পরিমাণে আকর্ষিত হয়।
এছাড়াও সাজসজ্জার ব্যাপারেও এই সমস্ত জাতক জাতিকা দিনোত্তর বা বয়স বাড়ার সাথে সাথে কিছুটা উদাসীন হয়ে পড়ে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্ত জাতক জাতিকাদের অধিকাংশ বিষয় সম্পর্কে কিন্তু মানসিক শান্তি বা আনস্যাটিসফ্যাকশান কিন্তু মিলে থাকে বা মানসিক অশান্তি কিন্তু এদের জীবনে বারবার আসতে দেখা যায়। তো এই ধরনের শুক্রবন্ধনী রেখা থাকলেও এই ফলাফল। আবার যদি হাতে শুক্রবন্ধনী রেখা সম্পূর্ণ থেকে থাকে, তা সত্ত্বেও যদি শুক্রবন্ধনী রেখা হাতে ভি আকৃতির দেখতে পাওয়া যায়, এই ধরনের শুক্রবন্ধনী বা এই ধরনের ভি আকৃতির শুক্রবন্ধনী রেখা অনেক জাতক বা জাতিকার হাতে দেখতে পাওয়া যায়। বিশেষ করে আমি বিবাহিত মহিলাদের কিছু হাত দেখার ক্ষেত্রে এই ধরনের শুক্রবন্ধনী রেখা বা হাতে ভি আকৃতির সম্পূর্ণ শুক্রবন্ধনী রেখা থাকতে দেখেছি। অর্থাৎ এই ধরনের সম্পূর্ণ এই ধরনের শুক্রবন্ধনী রেখা কিন্তু ভি আকৃতির চিহ্ন গঠন করে থাকতে দেখেছি। যদি কোনো বিবাহিত মহিলাদের হাতে এই ধরনের ভি আকৃতির শুক্রবন্ধনীর রেখা থাকতে দেখা যায়, সেটিও কিন্তু খুব একটা সুখকর নয় বা শুভ ফলাফলদায়ী নয়। এই চিহ্নটির জন্য বিবাহিত মহিলাটি তার সাংসারিক জীবনে দিনরাত গঞ্জনা, বিশেষ করে শ্বশুরবাড়িতে স্বামীর বঞ্চনা, ছেলে মেয়েদের নিত্য নতুন আবদার মেটাতে মেটাতে ক্লান্ত হয়ে পড়ে এরা। কোনো রোগ ব্যাধির সাথেও কিন্তু লড়াই করতে করতে এদের সমগ্র জীবন বিষময় আকৃতির হয়ে ওঠে বা বিষময় হয়ে ওঠে। এরা বিবাহ জীবনে প্রবেশ করার পর বা বিবাহিত জীবনে প্রবেশ করার পর নিজেদের স্বতন্ত্র সত্তা বা নিজেদের আত্মসত্তাকেও কিন্তু ঠিকমতো খুঁজে পায় না, বা নিজের কিছু করার মানসিকতা থাকলেও তা কিন্তু এদের পারিবারিক মহলের চাপে, সাংসারিক চাপে, আর্থিক অনটনের চাপে বা যে কোনো ধরনের সমস্যার কারণে কিন্তু সহজে পূরণ হয়ে ওঠে না। অর্থাৎ এই দুই ধরনের যদি শুক্রবন্ধনী রেখা কোনো জাতক বা জাতিকার হাতে থেকে থাকে, তাহলে এই শুক্রবন্ধনী রেখা শুভ ফলাফলের পরিবর্তে অশুভ ফলাফল অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু দিয়ে থাকে। এই ধরনের শুক্রবন্ধনী রেখা থাকলে আমি অবশ্যই একটি জেনারেল রেমেডি বা জেনারেল প্রতিকার সম্পর্কে বলবো। প্রতিদিন এদের অন্তত একবার কনকধারা স্তোত্রের পাঠ করা উচিত এবং প্রতিদিন বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে তাহলে শিবলিঙ্গের ক্ষেত্রে রুদ্রাভিষেক বা শিবলিঙ্গে জল অর্পণ করে শিবজির কাছে এদের প্রার্থনা করা উচিত। এতেও কিন্তু এই শুক্র বন্ধনী রেখা বা অশুভ শুক্র বন্ধনী রেখার ফলাফল অনেকাংশেই দেখতে পাবেন হ্রাস হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করতে ভুলবেন না এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না, সেই বিষয় সম্পর্কেও আমি ভিডিও নিয়ে আসার প্রচেষ্টা করব। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।